বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত সৃষ্টি জগতের পালনকর্তা। হাজারো দরুদ সালাম সেই দরদে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সত্যের কাগজ ফেসবুক পেজে ধর্মীয় বিষয়ক আলোচনা অনুষ্ঠান ইসলামিক কথোপকথনে আপনাদেরকে স্বাগত। প্রিয় দর্শক, আজ আমরা সমসাময়িক বিষয় পবিত্র ঈদুল আজহা এবং কুরবানির বিষয় নিয়ে আলোচনা করব। আজ আমাদের সঙ্গে আমাদের আলোচনার জন্য উপস্থিত রয়েছেন অতিথি হিসেবে হযরত মাওলানা মোহাম্মদ মোজাফফর হোসেন, যিনি জয়পুরহাট জেলা জাতীয় মাজলিসুল মুফাসসিরিন সংগঠনের সহসভাপতি। প্রিয় দর্শক, আমরা চলে যাই তার কাছে তার মূল্যবান কিছু কথাবার্তা শোনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আহ, আমরা আল্লাহর রহমতে আমরা এই যে জিলহজ মাসে উপনীত হয়েছি এবং জিলহজ মাসের শেষ পর্যায়ে চলে এসেছি। প্রত্যেকটা মুসলমানের জন্য এই জিলহজ মাস অনেক পবিত্র এবং ত্যাগ স্বীকারের মাস। এই মাসে আমরা বিভিন্ন কুরবানি করি সকলের সমর্থ অনুসারে। কিন্তু আমরা দেখেছি আমাদের সমাজে অনেক ভ্রান্ত ধারণা রয়েছে এই কুরবানি সম্বন্ধে, বা বিভিন্ন জন বিভিন্নভাবে বলে। তো আমরা একটু আপনার কাছে জানতে চাই, আসলে এই কুরবানিটা আসলো কিভাবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ধন্যবাদ আজকের পরিচালক এবং এই মিডিয়ার মাধ্যমে দর্শক শ্রোতা মণ্ডলীকে। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি হাবলি মিনাস সলিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম ফালাম্মা বালাগা মাআহু আস-সাআ ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুক আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি সম্পর্কে কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছেন, রেখেছেন। তার মধ্যে এখানে একটা গুরুত্বপূর্ণ জায়গা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি ছিয়ানব্বই বছর বয়স যখন শেষ বয়সে, তখন আল্লাহ কর্তৃক আদিষ্ট হইলেন। আল্লাহ পাক তাকে বললেন যে আমার কাছে একটা সন্তান চান। তিনি বললেন যে আমি তো বৃদ্ধ এবং আমার স্ত্রী বন্ধা, কি করে হবে? আল্লাহ পাক বললেন কাজালিক, সেভাবেই হবে যেভাবে আমি চাই, আপনি শুধু চান। তিনি আল্লাহর কাছে চাইলেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে একটা নেক সন্তান দিন। আল্লাহ পাক সাথে সাথে কবুল করলেন, বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি একটা নেক সন্তানের সুসংবাদ তাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
তো নেক্সট সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন, সে সন্তানটা কি হালিম। হালিম মানে চরম পরম ধৈর্যশীল। সাবের হলো সাধারণ ধৈর্যশীল, আর হালিমও ধৈর্যশীল, কিন্তু ছুরির তলে চরম পরীক্ষায় যিনি পাশ করেন, দৌড়াদৌড়ি না করে অটল অবিচল থাকেন, তিনি হলেন হালিম। আর সাধারণ ধৈর্যশীলকে বলা হয় সাবের। তো ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একজন নবী, তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম তিনিও নবী। এখান থেকে এই কুরবানির ঘটনাটা আমরা মূলত পাই ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান ইসমাইলের ঘটনাকে কেন্দ্র করে। এইটাই মূলত ঘটনা সংক্ষেপে আর কি।
আচ্ছা, আমাদের সমাজে আমরা দেখেছি যে আমাদের সমাজে একটা কুপ্রথা বলি বা সেই আদিম সংস্কার বলি বা এই ধরনের কিছু একটা প্রচলিত রয়েছে। হয়তো এই ব্যাপারে আপনার কাছে একটু জানতে চাই যে আমরা কুরবানি করার পূর্বে যারা কুরবানি পশু জবাই করে তাদেরকে বলা হয় যে আমার বাবার নামে, মৃত বাবার নামে বা আমার সন্তানের নামে বা আমার আত্মীয় স্বজন এদের নামে এই জবাইটা করে দাও। আসলে এই জিনিসটা আপনার আহ কোরআন ও হাদিসের আলোকে এই জিনিসটাকে কিভাবে ব্যাখ্যা করা হয়েছে?
জি, ধন্যবাদ। প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি আমাদের সমাজে অনেক বিভ্রান্তি সৃষ্টি করে যে কুরবানি কার নামে দেবো, কিভাবে দিব। তো আসলে কুরবানি হবে লিল্লাহি, আল্লাহর ওয়াস্তে। কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর ওয়াস্তে আল্লাহর জন্য হতে হবে। তবে হতে পারে আমি আমার অমুকের পক্ষ থেকে, পিতার পক্ষ থেকে, মাতার পক্ষ থেকে, অথবা নবী আলাইহিস সালামের পক্ষ থেকে, তা হতে পারে। হ্যাঁ, কিন্তু আল্লাহর ওয়াস্তে আল্লাহর জন্য হতে হবে, এর এদিক সেদিক বা ব্যত্যয় ঘটানো যাবে না।
তবে আমরা আরেকটা জিনিস আমাদের সমাজে প্রচুর লক্ষ্য করি, প্রচুর এক জিনিস লক্ষ্য করি, যেটা হচ্ছে দেখা যায় যে আমাদের গ্রাম অঞ্চলে যে জিনিসটা আমরা লক্ষ্য করি, আমাদের এই যে কিয়াত নামের একটা শব্দ আছে বা সমাজ নামে একটা শব্দ তারা ব্যবহার করে, যেখানে পশুর মাংস তিন ভাগ না করে এক অংশ তারা সেখানে দেয় এবং সেখানে কিভাবে বন্টন হয় এরকম কোনো কিছু দেখা যায় না। যেখানে আমাদের কোরআন বা হাদিস স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে কুরবানি পশুর মাংস তিন ভাগে বিভক্ত করা, সেখানে তারা এই যে গিয়াত নামের অংশ করে পরবর্তীতে
জি, বুঝতে পারছি আপনার কথা ভাগের বিষয়ে। তো এই বিষয়ে আমাদের সমাজে কিছু সমস্যা বা বিভ্রান্তি আছে। আহ সে ব্যাপারে তিনটা ভাগ করা ফরজ ওয়াজিব নয়, এটা একটা মোস্তাহাব। তো এটার অর্থ এই নয় যে সব যেন আমি আত্মীয় স্বজন গরিবদের না দিয়ে আমি ফ্রিজে ঢুকালাম, এমন যেন না হয়। আহ তো গরিবের আত্মীয়তার হক যেন রক্ষা করা হয়, এক ভাগ আত্মীয় পাবে, এক ভাগ গরিবেরা খাবে, এক ভাগ নিজেরা খাবো, এভাবে মোটামুটি তিন ভাগ।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আমরা যে সমাজ বা সেখানে যে অংশ দেওয়া হচ্ছে এভাবে দিলেও কোরবানি জায়েজ হবে, এরকম আপনি বলতে চাচ্ছেন বা এরকম স্বীকৃতি।
হ্যাঁ।
এক্ষেত্রে একটা কথা বলি যে গিয়াতের ভাগ আমাদের সমাজে আমরা ছোটবেলায় দেখছি যে যারা কুরবানি করে তারাও নেই, যারা কুরবানি দেয় না তারাও ওই ভাগটা নেই। গিয়াতের ভাগ বলতে একটা ভাগ আছে, আপনার এলাকায় আছে কিনা আমার দেখছি আমার এলাকায়। তো সমাজের ভাগ বা গিয়াতের ভাগ বলা, সমাজের ভাগ ভাগ, হ্যাঁ ঠিকই বলেছেন আপনি।
কিন্তু সমাজের ভালো অনেক এলাকা এলাকা।
এই যে সমাজের ভাগ বা গিয়াতের ভাগ, এটা যে কুরবানি দেয় সেও নেই, যিনি দেন না তিনিও নেন। তা আসলে এটা যেনারা কুরবানি দিতে সামর্থ্য নন বা দিতে পারেননি ওনাদের মধ্যে সীমিত রাখাই ভালো। যেনারা দিয়েছেন ওনারা তো ভাগ রেখেছেন, আত্মীয় দিয়েছেন গরিব মানুষকে, সেখানে আবার নেবেন, এটা অযৌক্তিক, এটা কুসংস্কার, এটা আগে ছিল একটা ভ্রান্ত রীতি, এটা অনেক কমে গেছে, কমে যায় দরকার।
আচ্ছা, আমরা আরেকটা বিষয়ে উপনীত হই। আমাদের গ্রাম বাংলায় দেখা যায় যে গ্রাম বাংলায় যারা কুরবানি করে, অনেকে দেখা যায় নিজের পশু নিজে কুরবানি করতে পারে না। আহ এলাকার স্থানীয় যারা হচ্ছে ইমাম সাহেব রয়েছেন বা মুয়াজ্জিন সাহেব রয়েছেন, তাদের থেকে কুরবানি পশু পশুটা কুরবানি করে নেন। তারা হাদিয়া স্বরূপ তাদেরকে সেই কুরবানির পশুর মাংস দিয়ে থাকে। আসলে এটা কি জায়েজ আছে কিনা?
হ্যাঁ, গুরুত্বপূর্ণ প্রশ্ন যে যে ইমাম বা হুজুর জব করেন, আসলে জব করাটা নিজের কুরবানি নিজেই জব করাই ভালো। যদি তিনি নামাজি হন, যদি তিনি পরহেজগার হন, তাহলে নিজের কুরবানি নিজেই করবেন, এটাই ভালো। কিন্তু আমি একেবারে অপারগ হলে সেক্ষেত্রে যার থেকে নিব জবাই করে তার কাছে ওনাকে অবশ্যই তাকে পারিশ্রমিক দিতে হবে। এক্ষেত্রে আমরা গোস্ত যেটা সেটা নয়, এমনি আপনি হাদিয়া দেন, কিন্তু তাকে পারিশ্রমিক স্বরূপ তাকে টাকা দিতে হবে যিনি জব করিয়ে দিবেন ওনাকে। এবং তাছাড়া কাটা বাটা, হাড্ডি কাটা, এগুলো যারা পরিশ্রম করেন সেই শ্রমিকদের শ্রমের দাম মূল্য দিতে হবে। আপনি গোস্ত দিতে পারেন, এটা হাদিয়া স্বরূপ, সেটা ভিন্ন ব্যাপার।
আচ্ছা, তাহলে আমরা হাদিয়া স্বরূপ মাংস ব্যবহার করা যাবে না, কারণ হচ্ছে মাংস তো একান্ত কুরবানির তো মাংস উল্লেখ আপনার ইতিপূর্বে আপনি বলেছেন তিন ভাগে করতে হয়, যা মুস্তাহাবের কথা বলেছেন যে একটা নিজের, একটা আত্মীয় এবং একটা হচ্ছে মিসকিনদের জন্য যেটা বলা হয়। আর যেহেতু ইমাম সাহেব মিসকিন বা ধনী কিছুর মধ্যে পড়ছে না, বা তার নিজের
ইমাম সাহেব গরিব হলে মিসকিন জবাব হলে দিবেন, না হলে তাকে হাদিয়া দিবেন, ভিন্ন কথা, কিন্তু তাকে পারিশ্রমিক দেওয়া দরকার।
এটাতেও তো অনেক সময় দেওয়া যেতে পারে সে নিজের অংশ থেকে, এর বাইরে দেওয়ার সুযোগ নেই।
জি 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 ঠিক।
আচ্ছা, আমরা আরেকটা ব্যাপার দেখে থাকি যে আমাদের সমাজে যে পশুর চামড়া রয়েছে, এই চামড়াটা যখন বিক্রি করা হয় বা ডিরেক্ট এই জিনিসটাকে আমরা আহ হচ্ছে কোনো লিল্লা বোর্ডিং বলেন বা এই ধরনের জায়গাতে দিতে বলা হয় বা এই ধরনের কথা বলা হয়, আসলে আমরা তো যতটুকু জানি যে এই গরিব, এই চামড়াটা গরিবের হক। আসলে সেই ক্ষেত্রে আহ হাদিস থেকে কি বলা হয়?
এইটার ব্যাপারে কথা যেটা সেটা হলো, আমরা কয়েক বছর থেকে লক্ষ্য করতেছি গরিবের হক বা হাফিজি মাদ্রাসা এতিমখানার হক যেটা চামড়া, এটা আগে বহু মূল্যে বিক্রি হতো, সে বাজার মূল্যটা সিন্ডিকেটের মাধ্যমে একদম নাই বললেই চলে, কমে গেছে। এতে হাফিজি মাদ্রাসা এবং গরিবরা তারা তাদের হক থেকে বঞ্চিত হচ্ছেন। এইটা মূলত আল্লাহ তাআলা ওসর যাকাত, চামড়ার ফেতরার পয়সা একই জায়গায় দিতে বলেছেন। সূরা তওবার ষাট নম্বর আয়াতে যে আটটি খাতের কথা বলা হয়েছে, ওসর যাকাত, সে সমস্ত খাতেই এগুলো দেওয়া যাবে, একই ধরনের খাতে। হ্যাঁ, এছাড়া আর কি ছিল প্রশ্নটা, কিছু কি
চামড়াটা আসলে
কোথায় কিভাবে দিলে ভালো হবে? এই যে সূরা তওবা বর্ণিত যে ওসর যাকাতের খাত আছে আটটা, এই খাতগুলোর মধ্যেই সীমিত রাখলে ভালো হবে। এক্ষেত্রে প্রাধান্য দেওয়া যেতে পারে যেখানে এতিমখানা আছে সেগুলোতে প্রাধান্য দেওয়া যেতে পারে, কিন্তু দেখা যাচ্ছে এতিমখানার নামে এতিমখানার সাইনবোর্ড দিয়ে কিছু হুজুর নামীয় লোক আছে নিজে ফ্রিজে বন্দি করে ভর্তি করে তাদেরকে ল্যামসেম কিছু দিয়ে শেষ করে। এটা যেন না হয়, যেখানে দিবেন এটা খেলে।
আমরা আরেকটা ব্যাপার কিন্তু বলি যে আসলে এই কুরবানির মাংস আমরা কতদিন সংরক্ষণ করে রেখে খেতে পারি?
হ্যাঁ, এটাও একটা ভালো গুরুত্বপূর্ণ প্রশ্ন। কুরবানির গোশত অনেকে বলে যে তিন দিন সাত দিনের বেশি খাওয়া যাবে না, রাখা যাবে না। আহ সেইটা এরকম দালিলিক কথা নয় যে রাখা যাবে না। আমি আমার আত্মীয় স্বজনকে দিয়ে, আমি আমার গরিব প্রতিবেশীকে দেওয়ার পরে আমার ভাগেরটা আমি তিন দিনে খেতে পারি, তিন মাসে খেতে পারি, আমি ফ্রিজে রেখে খেতে পারি, এক্ষেত্রে সমস্যা নেই।
এক্ষেত্রে আমাদের কোনো বাধ্যবাধকতা নেই। আচ্ছা, এই যে কুরবানির মাংস আমরা দেখা যায় যে অনেক সময় হচ্ছে রোদে শুকিয়ে বা এই ধরনের কোনো কিছু করে যেগুলো রাখি, আসলে এই মাংসটা কি কুরবানির মাংসকে বা এই ধরনের কিছু রাখা জায়েজ আছে কিনা?
আপনি এটা কাবাব বা ভুনা করে খেতে পারেন, অসুবিধা নেই।
আরেকটা ব্যাপার যেটা আমরা দেখি যে বাজারে কুরবানির মাংস অনেক অনেক সময় দেখা যায় যে বিক্রি বা রাস্তাঘাটে পাওয়া যায়। এই জিনিসটা আপনার হাদিস বা কোরআনের আলোকে বা আপনাদের আলোকে এই এটা কীভাবে ব্যাখ্যা করবেন?
না, এইটা বিক্রি করা বৈধ হবে না, বিক্রি করা উচিত হবে না। এটা তো নিজে খাবেন, আত্মীয় স্বজন গরিবদেরকে কুরবানি দিবেন। আর এইটা যথাযথ বন্টন হয় না বলেই আমাদের দেশে অনেক গরিব মানুষেরা কিন্তু দেখা যায় ঈদের দিনে নিজেরা মুরগি, হাঁস অথবা কয়েকজন মিলে একটা ছাগল জবাই করতেছে এরকম। এটা যেন না হয়। পাশাপাশি যাদের অভাব আছে কিন্তু চাইতে পারে না, তাদের কিন্তু খুঁজে এটা দেওয়া দরকার। সে আত্মীয় হোক অনাত্মীয় হোক, তাদেরকে লাইন ধরতে হবে, পা ধরতে হবে, আসতে হবে সমাজের ভাগের নামে। এগুলা কিন্তু ঠিক নয়, এগুলা ঠিক নয়।
যেটাকে আমরা দেখি
আত্মসম্মানের খাতিরে যিনি আসতে পারতেছেন না ওখানে পাও ধরতে বা ভাগ নিতে, অভাব আছে দিতে পারতেছেন না, চাইতেও পারে না, একদম গরিব ভদ্রলোক, তাকে কিন্তু খুঁজে পুষে তার বাড়িতে দেওয়াই যথাযথ হবে, উচিত।
এখন আমরা আরেকটা ব্যাপারে গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি মনে করি, যেটা হচ্ছে আমাদের সমাজে অনেক আছে যারা কোরবানি করতে পারে না, কিন্তু এদের এদের জন্য কুরবানির দিন অর্থাৎ ঈদুল আজহার দিন যে তাদের জন্য যে বিধান বা আল্লাহ আল্লাহর যে বিধান রয়েছে, তারা কি কি করবে এবং কি কি করা তাদের জন্য উচিত, এই ব্যাপারে যদি একটু বলতেন।
কুরবানির যারা দিবেন অথবা দিতে পারবেন না, তাদের ক্ষেত্রে তারা যেন এই চাঁদ ওঠার পরে তারা প্রয়োজনে অপ্রয়োজনে চুল লোম কাটবে না, যেটা আমাদের হাতের লোক ফালাবে না। হ্যাঁ, এগুলোর ব্যাপারে আমরা একটু সতর্ক হব কাটাকাটির ব্যাপারে, তাহলে হয়ে যায়। এগুলো করা নিষেধ। আমরা কুরবানি জব করার পরে সেই গোস্ত দিয়ে আমরা খাবো। অন্য ঈদে ঈদুল ফিতরে যেমন কিছু খেয়ে যাওয়া সুন্নাহ, আর এই ঈদে না খেয়ে যাওয়া সুন্নাহ। আমরা ওইটা দিয়ে খাওয়া শুরু করব, তার আগে আমরা চুল নখ কাটবো না। এটা একটা গুরুত্বপূর্ণ মুস্তাহাব আমল।
আমাদের মোটামুটি সমসাময়িক এই বিষয়গুলো আমরা আলোচনা করলাম। এছাড়া আমাদের যারা মা বোন রয়েছে, এই যে আরাফাত দিনে যে রোজা রাখে, আসলে এই রোজা রাখার নিয়মটা আসলে কি?
হ্যাঁ, এইটা আরাফার রোজাটা নফল রোজার সময়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আরাফার এই নফল রোজাটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। তো আরাফার নফল রোজাটা গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা এই দশটা রোজা রাখলে তো আরো ভালো, না হলে অন্তত আরাফা দিবসের রোজাটা রাখা দরকার। এখানে।